সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসি জামা চেঞ্জ করে দিয়েছি, টিপ পরিয়ে দিয়েছি, সাজুগুজু করিয়ে দিয়েছি। এটা আমার সোনা পাপা নাকি? হ্যাঁ, এটা আমার সোনা পাপা। হ্যাঁ, গুড মর্নিং বলে দাও তো সোনা, গুড মর্নিং বলো। হ্যাঁ বলো বলো, তো এক বলে দাও, তো এক বলে দাও। ও এটা দোল দোল খেতে হবে, এখন তো পাপা নেই তো, এখন পাপা নেই, দোল দোল দেবে কি করে তোমায়? হ্যাঁ তুমি একা একা খেলো, ঠিক আছে? এই দেখো জানলা খুলে দিলে না, এই জানলা দিয়ে দেখবে আর হচ্ছে তাকিয়ে তাকিয়ে হাসবে, খেলবে। তার মধ্যে যে ফ্যান চলছে, বুঝলে? হ্যাঁ দোল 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 করো, একা একাই দোল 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 করো। বাসি বিছানা পরে তুলবো, ওকে ফ্রেশ করে দিলাম, এবার আমি একটু ফ্রেশ হই। হ্যাঁ হ্যাঁ তো তুমি একা একা এবার খেলা করো, একা একা। সকালবেলা বাড়িতে মিস্ত্রি দাদারা চলে এসেছে সকাল সকালই, মানে আজকে পৌনে আটটার মধ্যে চলে এসেছে কাজে। চুল টুল দেখো কি অবস্থা, আজকে ভাবছি একটু শ্যাম্পু করবো, আজ রবিবার রয়েছে। আজ আবার একটু বেরোনোর কথা আছে, জানি না ও বেরোবে কি না, ওর কিছু জিনিস কিনতে হবে, তো দেখি যদি বেরোয়। বৌদি এসেছে, চলো পরে কথা বলছি।
এদিকে গোলু সোনা দেখতেই পাচ্ছ বসে বসে কাজ দেখছে, আর এদিকে মিস্ত্রি দাদারা কাজ করছে। আজকে তো গ্রানাইট বসাবে ওপরের যে সিঁড়িটা রয়েছে সেখানে। আর আজকে আমি অনেক দিন পর ছাদে উঠছি, সিঁড়িটা কিন্তু বেশ লাগছে জানো তো, মানে এত ভালো লাগছে। এখনও তো কাজ অনেক বাকি রয়েছে, যাই হোক আস্তে আস্তে সমস্তটাই তোমরা দেখতে পাবে। এদিকে ব্যালকনির কাজ হবে, দেখো ব্যালকনিটা এতদিন বন্ধ রয়েছে, তার মধ্যে তো কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ কি নোংরা হয়ে রয়েছে। এই টাইলস বসিয়ে নিলে তারপর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে একদম ভালো থাকবে। আর আমিও যেহেতু কতগুলো দিন উঠতে পারি না ছাদে, আমিও আর ব্যালকনিটা ঝাড় দিতে পারি না।
কতদিন পর ছাদে আসলাম গো, কতদিন পর সাজিয়ে নিয়ে এসেছি ফুল তুলবো বলে। আর লঙ্কা গাছ দু দুটো মরে গেছে, শুকিয়ে গেল, কেন জানি না। লঙ্কা গাছের গোড়ায় জল পড়েছিল মনে হয়, ওই জন্য। মা গিয়ে দুদিন ধরেই বলছে যে লঙ্কা গাছটা কেমন ইয়ে হয়ে গেল। এ দেখো দুটো ফুল ফুটেছে এদিকে, আর ফুল ফোটেনি। আর এদিকে জামা কাপড়গুলো তুলে নিই, কারণ এইদিকে সিঁড়ির কাজ হবে, তারপর আর মানে ওপরে মা উঠতে পারবে না। তো মা ছেলের কাছে রয়েছে, আমি ভাবলাম এগুলো তুলে নিই, আমি রান্না করব। মাকে বললাম মা তুমি ছেলের কাছে থাকো, আমি রান্না করব। তো চলো ফুলটা তুলে নিই, নিয়ে জামা কাপড়গুলো তুলে নেব, নিয়ে নিচে যাব। হ্যাঁ
অনেক দিন পর আমাকে এইভাবে কাজ করতে দেখছো, তাই না? আমিও খুব মিস করি এই কাজগুলোকে, কারণ একটা সংসারের কাজকর্ম একটা বাড়ির বউ ভীষণ ভালোবাসে আর ভালোবেসেই করে। তো একটু একটু করে সমস্ত কাজ করার চেষ্টা করছি, কারণ কটা দিন পর কিন্তু মা বাড়ি যাবে, তখন তো আমাকে একাই সামলাতে হবে সমস্তটাই। তাই জন্যে আর কি একটু একটু করে সমস্ত কাজ করে নেওয়ার চেষ্টা করছি। আজকে ছাদ ছাদে গেলাম প্রথমবার, ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আর এইদিকে গাটি কচু আর আলু কেটে নিচ্ছি, চিচিঙ্গাও কেটে নিয়েছি। চিচিঙ্গাটা আগে কাটলাম, তারপর এইদিকে গাটি কচু আর আলু কাটছি। রুই মাছের ঝোল করব, তো রুই মাছের ঝোলে দেওয়া হবে আর কি। আর রান্নাটাও আজকে করব। একটু একটু করে কাজে হাত না এগোলে চলবে না, তাই না? কারণ এই যে এতগুলো দিন সত্যি বলতে বসেই ছিলাম, কারণ মাই তো সমস্ত সংসারের হালটা ধরেছিল না। চলো এবার তোমাদের দেখিয়ে দিই, সবজিগুলো কেটে নিয়েছি। এখানে চিচিঙ্গা ভাজা হবে বলে ধুয়েও নিয়েছি। আর এখানে গাটি কচু আলু দিয়ে মাছের ঝোল হবে, যেটা আমাদের একবেলার জন্য। আর এখানে মাছ রয়েছে, পটল ভাজা হবে, তাই পটলটাকেও কেটে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা রয়েছে। আর এখানে ডাল সেদ্ধ, আর ডালের জলটা তুলে রাখি, প্রতিদিনই আমি ডালের জলটা খাওয়ার চেষ্টা করি। পটল ভাজাটাও হয়ে গেছে, সাথে আমি চিচিঙ্গাটাকেও ভেজে তুলে না রাখলাম। এবার মাছটাকে ভেজে মাছের ঝোল বসিয়ে দেবো। আর সত্যি বলতে মাছ ভেজে মাছের ঝোল না বসালে কিন্তু মাছের ঝোলের স্বাদটা সেইভাবে আসে না। আর ওইদিকে সোনা পাপা খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে, কারণ সকালবেলার প্রতিদিনই একটু ওর আধ ঘন্টা মতন ঘুম আসে, তো সেটাই ঘুমিয়ে পড়েছে। আমি আবার গিয়ে দেখে আসলাম, মা ওকে দোলনাতে দিয়ে দিয়েছে। আর এদিকে আমি রান্নাটাকে সেরে নিয়ে তারপর ওকে তেল মাখিয়ে স্নান করিয়ে দেবো।
আমার তো ভীষণ পছন্দের গাটি কচু আলু দিয়ে মাছের ঝোল, সে যে কোনো মাছ হোক, তেলাপিয়া, বাটাপোনা, তারপর রুই মাছ, আমার বেশ ভালো লাগে। গাটি কচুটাকে আমি ভীষণ ভালোবাসি, মানে শুধু যদি গাটি কচু আলুর তরকারিও করা হয় সেটাও যেন আমার বেশ ভালো লাগে। তো এই যে মাছের ঝোলটা একদম রেডি, তো রান্না বান্না কিন্তু একদম কমপ্লিট। ছেলে ঘুমোচ্ছে, তাই ভাবলাম সবাই মিলে একসাথে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো এদিকে মাছ ভাজা, পটল ভাজা, সাথে রয়েছে ডাল সেদ্ধ, এগুলো দিয়েই হবে সকালের খাওয়া দাওয়া।
চলো এবার ছেলের তেল মাখা হবে, আর এবার কান্না শুরু। ও বাবা, কোমর তুলছে কিভাবে, কোমর তোলে আর মাথাটাকে এগোয় শুয়ে শুয়ে আবার ও করছে।
মানে কথা বলছিলাম যে এতক্ষণ। হ্যাঁ,
হ্যাঁ পাপা খালি কোমর তুলতে যাবে, পিঠ এরম এরম করে আলগা করবে আর কোমর তুলবে, কোমর তুলবে আর সাথে সাথে মাথা পেছনে দিয়ে পেছনের দিকে উঠতে চায়।
কথা বলবো না, এবার যাও তেল মালিশ হবে, তেল মালিশ, এবার তেল মালিশ হবে।
মানে ও হওয়ার পর থেকেই বলো মা বাড়িতে এসেই পেছনের দিকে হ্যাঁ ওঠে, ওপরের দিকে।
যা যা,
এবার কান্না শুরু হবে, তেল মালিশ করা, স্নান করা, যে আমার কি যুদ্ধের কাজ চলে। তো চলো পরে দেখা হচ্ছে, আগে এই কাজটা সামলাই, ওকে ঘুম পাড়া।
চলে আসো, চলে আসো,
ওই না, এই যে এই যে শোনা, দিদুর সাথে দেখছো হাত বাড়ায় দেখছে, দিদুনিকে যাবা।
তাড়াতাড়ি চলে আসো, চলে আসো, চলে আসো, কি রয়েছে, আসো আসো, চলে আসো, আসো
সকাল থেকে মা নিয়ে রাখে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের তো দিদুনি ম্যাচিং করেছে।
চলে আসো।
আ বাবা, কি দেখছো তুমি?
হ্যাঁ, তাকায় যাবে
হ্যাঁ,
কি ওকে শোয়া থাকলে না কাছে এসে যদি ওরম করি না,
হাত দিয়ে
কোমর কোমর তোলে, পিঠ তুলতে চায়, উঠবে বলে।
নেওয়ার জন্য কোমর তুলে নেবে। হ্যাঁ, এবার কি উঠছে আমি
হ্যাঁ উঠবে বলে।
ও কি চান করবা? চান কয়টা চান করো?
আমি এগারোটার মধ্যে স্নান করে দিই, এই রোজ একই টাইমেই করে দিই।
এখন এই তেল
ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমোবে। ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমোবে। স্বপ্নপুরীর চাঁদের বুড়ি রূপোর কাঠি ছোঁয়াবে। স্বপ্নপুরীর চাঁদের বুড়ি রূপোর কাঠি ছোঁয়াবে। ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমোবে। ঘুম আসে যায় চোখের পাতায়।
সকালের খাওয়া দাওয়া সেরে ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমরা খাওয়া দাওয়া সেরে যাচ্ছি হচ্ছে একটু হাট বাজারে, তো একটু দরকার রয়েছে। চলো, এই যে ও রেডি, বাইকটাকে এখন বার করবো। এই যে হেলমেট নিয়ে নিয়েছি, চলো। আর এদিকে মশলা মাখানো হবে। এই যে
হ্যাঁ হ্যাঁ, হাটে এসে আগে হচ্ছে আখের রস খাচ্ছি। আর দেখো মন্দির, মন্দিরের এখানে হাট বসা। এগুলো এগুলো থ্রি কোয়ার্টার হাতা বলো।
না, এটা না তো।
পাতা প্রিন্ট।
এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পছন্দ। আরো একটা পছন্দ সেটা হচ্ছে ওই কালারটা,
ও একটা রয়েছে, এই একটা রয়েছে।
ওটা আলাদা প্রিন্ট আছে, দেখি কোনটা নিই। প্রচন্ড মেঘ করেছে, তো এখন বৃষ্টি আসার আগে বাড়ি যাই। এই যে এখানে অনেক কিছু নিয়ে নিয়েছি, ব্যাগেও রয়েছে। চলো বাড়ি গিয়ে দেখাবো, অনেক কিছু কেনাকাটা করেছি। আরও এটা নাও ওটা নাও সেটা নাও করছিল। একটা সুন্দর কালো থ্রি পিস ছিল, ও বলছে না ওটা ভালো লাগবে। এবার আমি কালো জিনিস না কোনোদিন পরিনি, কনফিডেন্স পাই না যে হয়তো আমায় ভালো লাগবে না। আর তোমরা অনেকে লাল হলুদ লাল হলুদ অ্যাভয়েড করতে বলেছো, তাই আমি লাল হলুদটাকে অ্যাভয়েড করেছি, অন্য কালার নিয়েছি, দেখতেই পাবেন, বাড়ি গিয়ে দেখাবো। আর কালো থ্রি পিসটা নিইনি, সে জোর করছে ও, তারপর যে দোকানদারের দাদা ছিল সেও। তো এই হচ্ছে ব্যাপার। আর এত সবুজ চুড়ি, বাপরে বাপ, আমি কখনো পরিনি। এই সবুজ চুড়ির খুব ইয়ে সেল হচ্ছে, বিক্রি হচ্ছে, সবাই কিনছে, সবাই পরছে। চলো এবার বাড়ি যাওয়া যাক। চৌসাম, এটা আটি নাকি ফেলতে পারবে না, এতটাই মিষ্টি, তাই ভাবলাম আবার ট্রাই করা যাক। মেঘ করেছে কখন, আর এখন হচ্ছে বৃষ্টি নামলো, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, বিশাল জোরে। ছাদে তো জামা কাপড় দেওয়া যাচ্ছে না, এখানে দিয়েছিলাম, এগুলো ভেজা। দাদারা কাজ করছে, ওদিকে দাদারা কাজ করুক, দড়িতে পরে মেলে দেবো। বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। কত বৃষ্টি হচ্ছে বাইরে, মুষলধারে বৃষ্টি হচ্ছে জানো, মুষলধারে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, উঠে বলেছে, উঠে বলেছে, হ্যাঁ তো, হ্যাঁ তো, আমার ভেজাতে ঠান্ডা লাগে না এটা।
ওদিকে দেখো সিঁড়ির ওই ধাপটাতেও লাগানো হয়ে গেছে, আর এগুলো তো হয়েইছে দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটা পুরো ক্লিন করে দিয়ে গেছে দাদা। সত্যি বলতে দাদার হাতের কাজ যেমন সুন্দর, তার সাথে কিন্তু খুব পয় পরিষ্কার, মানে নোংরা রাখে না। দেখো এগুলো পুরো মুছে দিয়ে গেছে, এই জায়গা ঝাড় দিয়ে এই জায়গাগুলো ঝাড় দিয়ে গেছে, দেখেছো? পরিষ্কার কাজ করে দাদা। বৃষ্টি হয়ে আরো কাদা হয়ে গেল এই জায়গাটা, ভীষণ বাজে অবস্থা হয়ে গেল আবার।
পাপা তুমি কি খেলা করছো? হ্যাঁ, এই যে ফ্যান ঘুরছে, আর ওই ফ্যানের দিকে তাকিয়ে তাকিয়ে ওর যে কত গল্প। পাপা এই যে খেলা করো। মা রয়েছে শুয়ে, আর এই দেখো এখানে জিনিসগুলো রয়েছে, এগুলো এখন আমি তোমাদের দেখাবো কি। প্রথমে তোমাদের দেখিয়ে দিই, এটা দুটো প্যান্ট, দুটো না তিনটে প্যান্ট নেওয়া হয়েছে। তো তিনটে প্যান্টের মধ্যে একটা প্যান্ট অলরেডি ও পরে নিয়েছে, আর এই যে এই একটা নেওয়া হয়েছে, এগুলো হচ্ছে কটনের প্যান্ট, বুঝলে। আর এই একটা, এইখানে দুটো, আর একটা ব্ল্যাক কালার, ব্ল্যাক না ব্লু কালারের মনে হয়, নেভি ব্লু কালারের, ওটা হচ্ছে পরে ফেলেছে। আর ক্যামেরাটা একটু নড়বে, কারণ ও হচ্ছে পা এরম এরম করছে তো ওই জন্য নড়ছে। আমার ছেলের জন্য নিয়েছি তিনটে গেঞ্জি, এমনি জামা কাপড়গুলো তো অনেকই রয়েছে ওর, ওই জন্যে বাড়ি পরার তিনটে গেঞ্জি নেওয়া হয়েছে। এই যে, এই যে পাপা এত পা নাড়ায় না। আর এই দেখো এখানে এই একটা আর এই একটা গোলাপি, কেমন হয়েছে জানিও। হ্যাঁ, এই তিনটে গেঞ্জি, এগুলো হচ্ছে বাড়িতে পরতে পারবে, কারণ এই গরমের মধ্যে না এইগুলোই ঠিক আছে। আর যেগুলো ধরো ও পেয়েছে যে জামা কাপড়গুলো, ওইগুলো ধরো বিকেলবেলার দিকে ওকে পরিয়ে ফেলতে হবে, কারণ ছোট হয়ে যাবে। ওই কবে কোথায় যাব সেই আশায় তুলে রাখলে চলবে না, কারণ ও এখন বাড়ন্ত বয়স। আর জামা কাপড়গুলো যেগুলো বড় সেইগুলো রেখে দিয়েছি ঠিক আছে, যে একটু বড় হলে পরতে পারবে, কিন্তু যেগুলো এখনই ও পরতে পারবে সেইগুলো তুলে রাখার কোনো মানে হয় না। তো সেইগুলো হচ্ছে ওকে পরিয়ে দেবো, শুধু ধোয়া হয়নি বলে। তো এইগুলো হচ্ছে ওকে প্রতিদিন পরাতে পারবো, বুঝলে, মানে বাড়িতে পরাতে পারবো। আর আমি তোমাদের দেখাই, আমার জন্য নেওয়া হয়েছে এই একটা কুর্তি। আজকে সমস্তটাই হচ্ছে আমার বরের পছন্দের, মানে ও আমাকে নিয়ে গিয়ে বলেছে আমি যেগুলো যেগুলো বলবো সেইগুলো সেগুলোই তুমি নেবে, তো ও যেগুলো পছন্দ করেছে সেইগুলোই নিয়েছি। তো এই একটা কুর্তি নিয়েছি, দাঁড়াও এটা দেখাচ্ছি। এই দেখো, এই একটা হালকা কালারের কুর্তি নিয়েছি, ঠিক আছে? কেমন লাগছে জানিও। হাতার কাজটা এরকম কাজ করা রয়েছে। এই কালারের অরেঞ্জ, অরেঞ্জ বলছি, কি বলে রানী কালারের না প্যান্ট রয়েছে, তো এটা সাদা দিয়েও পরা যাবে, আবার রানী কালারের প্যান্ট রয়েছে, জেগিংস রয়েছে, সেটা দিয়েও আমি পরতে পারবো। তো কেমন হয়েছে এটা জানিও। এটা হচ্ছে আমার এখন ফিটিংস করাতে দিতে হবে, ভাবছি যাবো এখন, তো ওই জন্যই ভাবলাম তোমাদের আগে দেখিয়ে দিই কেমন হয়েছে জানিও। ভীষণ সফট, মানে এটা হচ্ছে ওই যে কি কাপড় বলে না, লিনেন কাপড় না কি বলে, সেই কাপড়ের এটা। তো এই একটা গেল কুর্তি। আর এইগুলোকে কি বলে যেন, কট সেট বলে মনে হয়, তো সেই কট সেট নিয়েছে।
কি হলো,
কি হয়েছে? এই কট সেট গুলো হচ্ছে মানে মডেলে ঝোলানো ছিল, বেশ দেখে পছন্দ হলো।
কি হচ্ছে? এই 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 আয় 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 আয়,
এই যে এটা হচ্ছে ওপরে আর নিচে প্যান্ট রয়েছে।
তাই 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 মামার বাড়ি যাই।
এটা পুরো থাই হাঁটু পর্যন্ত আমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হাঁটু পর্যন্ত। আর এই হচ্ছে প্যান্টটা।
উমা উমা উমা, কি হলো, কি হলো?
এই যে কেমন লাগবে জানিও।
I I I আয়
তোমরা সবসময় কমেন্ট করো Riyanka এবার কালার চেঞ্জ করো, তো এবার তোমাদের কথা কিন্তু কালার চেঞ্জ করে দিয়েছি। একটাও লাল হলুদের মধ্যে কিন্তু আনিনি, একটা হলুদ মনে হয় আছে, দেখাচ্ছি, ওটা হলুদও ঠিক না, পেস্তা মনে হচ্ছে।
আয়, হ্যাঁ,
যাই হোক, এটা কেমন হয়েছে জানিও। এটা ফিটিংস করার কোনো ব্যাপার নেই, তবে একটু পুরো সেলাই করানোর ব্যাপার রয়েছে। হ্যাঁ, আর এই হচ্ছে প্যান্ট, ঠিক আছে?
কি হলো? হ্যাঁ,
এটা মাঝে একটা বেল্ট রয়েছে, এই যে বেল্ট রয়েছে, তবে এই বেল্ট না বাঁধলেও চলবে, আমার অন্তত বাঁধতে লাগবে না এই বেল্ট।
কি হলো?
তো এই একটা কটসেট গেল, আর একটা কটসেট নিয়েছি, এই
আয় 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 আয়,
এই সেম টু সেম, ঠিক আছে? তো এই একটা কালার কেমন লাগবে জানিও, পরলে অবশ্যই তোমাদের দেখাবো। এখন কয়েকটা মানে কি বলতো, ওকে ডাক্তারখানায় নিয়ে যাওয়ার জন্য বা টুকটাকে বেরোনোর জন্য কুর্তি শর্ট পড়ে গেছিলো আমার, তো তার জন্যই নেওয়া আর কি। আর এই একটা থ্রি পিস নিয়েছি, এই যে এই থ্রি পিসটা ওর পছন্দে। আরো একটা সেম ব্ল্যাক কালারের দেখেছিল, সেম না মানে ডিজাইন আলাদা, ব্ল্যাক কালারের দেখেছিল, নাচর মান্দা, ওটা তো নিয়ে দেবেই যে না তুমি ওটা পরবে ভালো লাগবে, তুমি পরো একবার তো পরে দেখো, সবার কথাই অন্য কালার পরছো আর আমার কথাই একবার একটু ব্ল্যাক পরো। কিন্তু আমার না সত্যি বলতে ব্ল্যাকটা পরার কনফিডেন্সটা আমি পাই না, আমার মনে হয় ভালো লাগে না, তার জন্যে। তো যাই হোক, এই থ্রি পিসটা নিয়েছি, কেমন হয়েছে জানিও।
কি হলো, কি হলো? ওরে বাবা ওরে, আস আস আ
এই যে কালারটা কেমন হয়েছে জানিও। ঠিক দেখো এরকম ছাপার মধ্যে, ঠিক আছে?
না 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 না,
এই যে হাতাটা এরকম, আর প্যান্টটা হচ্ছে তোমার এই যে, এই হচ্ছে প্যান্ট, কেমন হয়েছে জানিও। আর এর ওড়নাটা হচ্ছে এই যে এরকম একদম কটনের। তো এই হচ্ছে আমার কেনাকাটা, দুটো কটসেট আর একটা থ্রি পিস আর হচ্ছে একটা নর্মাল কুর্তি, এই হচ্ছে কেনাকাটা। তো এইগুলো সমস্ত কিছু নিয়ে সেদিন দুটো কুর্তি নেওয়া হয়েছিল, তো ওইগুলো নিয়ে দোকান মানে দোকান বলতে সেলাই করতে দিতে যাবো।
এদিকে দেখতে পাচ্ছ ছানা কাটলাম, আর আমি ছানা কাটার জন্য জল রেখে দিই, কিন্তু অনেক দিন সেই জলটা ব্যবহার হচ্ছে না, তো তো ওই জন্য সেই জলটা আর নেই। তো এখানে আমি লেবু দিয়ে ছানা কেটেছি, তো এবার থেকে এই জলটাকে রেখে দেবো। তো চলো একদম গরম, এটা ঢাকা থাক, ছানাটা ভালো কাটা হবে। আর এখানে নিয়ে নিয়েছি দুধ, কর্নফ্লেক্স আর কলা, এটা এখন আমি সন্ধ্যেবেলায় খেয়ে নেব। ছেলেকে সন্ধ্যেবেলায় ঘুম পাড়িয়ে দিয়ে ওষুধের বাস্কটা একটু গুছিয়ে রাখলাম। এখানে সমস্তটাই ছেলের জন্যই ওষুধ রয়েছে। চলো আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করছি, কেমন? ভালো থেকো সবাই, টাটা।